Luxmi Kutir পক্ষ রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা দ্বিতীয় আরেকটা রেসিপি নিয়ে এসেছি, চাল কুমড়োর তরকারি। চাল কুমড়োগুলোকে আমরা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি,
একটু দাঁড়াও, দেখাতে থাকো, আমি চালটা দিয়ে দেবো।
দেখতেই পাচ্ছেন কাটা হয়ে গেছে চাল কুমড়োটা। আর এর সঙ্গে আমরা ফোড়ন হিসাবে রসুন দেব। এই তিন কোয়া রসুন একদম খোসা সহ দেব। এটা আলাদা একটা
হালকা সুন্দর গন্ধ বেরোবে,
চাল চাল কুমড়োর তরকারিতে একটা আলাদা
সুন্দর ফ্লেভার হয়,
একটা মানে ফ্লেভারের যোগ হবে,
উগ্র গন্ধ নয়।
দেখতেই পাচ্ছেন। আর এটাকে আমরা নুন দিয়ে চটকে রেখে দিয়েছি,
বসাবো
মাখা মাখা করে রেখেছি। এটা এবার কড়াইতে দেবো। কড়াইতে আমরা চাল কুমড়োর জন্য তরকারির জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক।
দিলাম তো
কড়াইতে তেল গরম হয়ে এসেছে, তেজপাতা দিয়ে দিয়েছি আগেই, আর তিন কোয়া রসুন দিয়ে দিলাম।
রসুন রসুন
এবার কালো জিরে দেবো, কালো জিরে ফোড়ন হিসাবে দেবো। রসুন ফোড়ন দিয়ে চাল কুমড়োর তরকারির যে স্বাদ, আলাদা মাত্রা একটা যোগ হয়। এই কালো জিরে দিয়ে দিলাম। এবার ধীরে ধীরে কেটে রাখা চাল কুমড়োগুলো এর মধ্যে দিতে থাকবো।
জল
জলগুলো সেঁকেই দেবো।
দিয়ে দাও।
এবার চাল কুমড়োটা নাড়াচাড়া করে ঢেকে রাখবো। সিদ্ধ হতে সময় লাগবে যদিও, এটা আবার প্রয়োজন স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম। এতে আমরা মিষ্টিও ব্যবহার করব
পরে এখন
স্বল্প মাত্রায়, তাহলে তরকারিটা টেস্ট আসবে। এটা যত কষিয়ে কষিয়ে তরকারিটাকে মজানো হবে ততই তরকারির টেস্ট বাড়বে।
টেস্ট। জল ফেলে দিলাম, তাও জল বেরোবে,
দেখতে থাকুন,
এখনও হবে।
ধীরে ধীরে চাল কুমড়োটা মজছে, সময় সাপেক্ষ, একটু সময় লাগবে।
একটু মিষ্টি দিয়ে দিয়েছি,
মিষ্টি ব্যবহার করেছি এতে স্বাদ মতো, আর কাঁচা লঙ্কা দিয়েছি ঝাল হিসাবে।
কাঁচা লঙ্কাও ফেলে দিয়েছি।
এখনকার কাঁচা লঙ্কায় ভীষণ ঝাল। দেখছেন চাল কুমড়োর তরকারি।
মাথায়
চাল কুমড়োর তরকারিটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
কমপ্লিট হয়ে গেছে।
এই চাল কুমড়োটা শেষের দিকে জলটা যখন শুকিয়ে আসবে, নাড়তে নাড়তে এমন করতে হবে সেই নাড়ু পাক যেমন দেওয়া হয় সেই রকম ভাব করে আসলে এই তরকারিটার স্বাদটা খুব সুন্দর হয়। আপনারা বাড়িতে ট্রাই করবেন,
এ দুষ্টু জল তুলিস না, মাথা নিচু।
দিয়ে আমাদের কমেন্টস করবেন। আজ এই পর্যন্তই,
তোলো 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 মগ তোলো তোলো, যা ফেলে দিয়েছি।
আজ এই পর্যন্তই। আমাদের এই Luxmi Kuttir রান্নাঘরের চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
ও বাবা, ওই মগ তুলে দে।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
বাবা, মগ তুলে দাও, তাই বলছে।
আজ এইখানেই শেষ করছি।
পায়ের তলায় কি পড়েছে? পায়ের তলায়।